আমি আজকে জানাবো আপনাদের কিভাবে এই Salitic Acid আমার হাতের আঁচিল দূর করতে সাহায্য করেছে। এটা জিসকা ফার্মাসিউটিক্যালসের একটি মেডিসিন, যেটা আমি মাত্র সাত দিন ব্যবহার করার পর খুব সহজেই হাতের আঁচিলটি দূর করতে পেরেছি। এখানে দেখেন আঙুলে মাত্র তিন দিন ব্যবহারের পর আঁচিলটা বেশ উপরের দিকে উঠে এসেছে এবং প্রায় সাত দিন ব্যবহারের পর আঁচিলটা বেশ নরম হয়ে গিয়েছিল। এখানে দেখেন যে আঁচিলটা বেশ ওঠার মতো হয়ে গিয়েছে, কিন্তু উঠছিল না। তো আমার অস্বস্তির কারণেই হচ্ছে আমি আঁচিলটাকে এক প্রকার জোর করে উঠিয়ে ফেলি। ফলে যেটা হয়েছিল যে একটু রক্ত বের হয়েছিল, আঁচিলের গোড়ায় শিকড় মতো ছিল, একটু বেশ গভীরেই চলে গিয়েছিল শিকড়টা, এ কারণে একটু রক্ত বের হয়েছিল। তবে রক্তটা